সো হ্যালো বন্ধুরা, আমি ওসমান শেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আজকে মোটামুটি 31শে আগস্ট, আর বেশি আমাদের হাতে সময় নেই। স্কুল বোর্ডের আপনার 12-এর থার্ড সেমিস্টারের পরীক্ষা 8 তারিখ থেকে শুরু হচ্ছে। তো আমি গতকালকেও একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, গুরুত্বপূর্ণ MCQ লিখে দিয়েছি ভূগোল সাবজেক্টের। তো আজকে আমি আপনাদের কাছে এনভিএস অতএব এনভায়রনমেন্ট স্টাডি বা পরিবেশ বিজ্ঞান এই সাবজেক্টের কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। প্রশ্নগুলো আমি বোর্ডে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন প্রশ্নের দিকে এবং শুনবেন, আওয়াজ পরিষ্কার হবে আজকে আশা করি শুনবেন। আমি উত্তরগুলো এখন দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে যে প্রশ্ন করা আছে 1 নম্বরে, জীববৈচিত্র্যের শব্দের অর্থ, এটা অবশ্যই উত্তর হবে জীবের বৈচিত্র্য। তাহলে 1 নম্বর প্রশ্নের উত্তর জীবের বৈচিত্র্য। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। 2 নম্বর প্রশ্ন বলা আছে, উচ্চস্তরের জীববৈচিত্র্যের জন্য ভারতবর্ষ কিভাবে বর্ণনা করা হয়? ভালো করে প্রশ্নটা বুঝবে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং বড় প্রশ্নটা। বলা আছে উচ্চস্তরের জীববৈচিত্র্যের জন্য ভারতবর্ষকে কিভাবে বর্ণনা করা হয়, এটার উত্তর হবে আপনার মেগাডাইভার্সিটি। মেগা ডাইভার্সিটি। আর উত্তরটাও আনকমন একটা বড় শব্দ, তো অবশ্যই আপনারা বানানটা দেখে নেবেন। 3 নম্বর প্রশ্নে বলা আছে বোয়াল মাছের বিজ্ঞানসম্মত নাম কি? এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের এনভিএস সাবজেক্টের জন্য। প্রশ্ন আছে বোয়াল মাছের বিজ্ঞানসম্মত নাম কি? তো এই প্রশ্নের উত্তর হবে ওয়ালাগোয়াটু। এটা নিশ্চয়ই যতটা সম্ভব আপনার গ্রিক শব্দ হতে পারে বা লাতিন শব্দ হতে পারে। বিজ্ঞানসম্মত নাম আমি ইংরেজিতে লিখে দিচ্ছি, ওয়ালাগো একটু বানানটা দেখে নেবেন, কারণ বানান ভুল হতে পারে, আপনাদের দেখে নেবেন অবশ্যই। 4 নম্বর প্রশ্নে বলা আছে ইউএন কোন সালকে জীববৈচিত্র্যের বর্ষ হিসেবে ধরা হয়? ভালো করে বুঝবেন, ইউএন কোন সালকে জীববৈচিত্র্যের বর্ষ হিসেবে ধরা হয়? এখানে অপশান আছে 2020, 2005, 2007। উত্তর হবে অবশ্যই 2010 সাল। ভালো করে উত্তরগুলো লক্ষ্য করবেন, পরিষ্কার বোর্ডে লিখে দিচ্ছি আমি, আপনারা দেখবেন। তারপরে 5 নম্বর প্রশ্ন যে বলা আছে WWF এর পুরো কথাটি কি? এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরকম প্রশ্ন সচরাচর আমাদের এনবিএস প্রশ্ন সাবজেক্টের বা ইতিহাসের বা ভূগোলের আসে, এবারও আশা করি আসবে। তো এই WWF এর পুরো কথাটি হবে, আমি ইংরেজিতে এখানে লিখে দিচ্ছি, World Wide Fund for Nature. আমি এখানে লিখে দিচ্ছি ইংরেজিতে, ফান্ড অফ নেচার। তো আমাদের 5 নম্বর প্রশ্ন গেল। 6 নম্বর প্রশ্নে বলা আছে বিওডি পুরো কথাটি হলো, একই রকম প্রশ্ন আমরা আগেতে দেখলাম WWF এর পরে এসছে বিওডি। বিওডি পুরো কথাটি কি? এটাও খুব গুরুত্বপূর্ণ, দুটোর মধ্যে যে কোনো একটা আসবেই, এই দুটোর মধ্যে যে কোনো একটা আসবে, নয় বিওডি নাহলে WWF। তো বিওডির ফুল ফর্ম আমি এখানে ইংরেজিতে লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি একবার বলে দিই, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। অতএব বিওডি এর ফুল ফর্ম হলো বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। আমি লিখে দিচ্ছি এখানে অক্সিজেন ডিমান্ড। তারপরে 7 নম্বর প্রশ্নে চলে যাব। 7 নম্বর প্রশ্নে বলা আছে বায়োগ্যাসের উদাহরণ হলো, এটা খুব সহজ প্রশ্ন, যদিও আমরা জানি, বেশিরভাগ লোকই জানে। বায়োগ্যাসের উদাহরণ হলো আপনার হবে এটা মিথেন। মিথেন।
এর পরের প্রশ্ন 8 নম্বরে বলা আছে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের মূল প্রজাতি হলো। এটি একটি গুরুত্বপূর্ণ, যদিও প্রশ্নটা আপনার কঠিন আছে, তো আমরা উত্তর দেখব। ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের মূল প্রজাতি হলো, এখানে অপশন দেওয়া আছে বিয়োজক, স্বভোজী, আগন্তুক প্রজাতি, সর্বভুক। এখানে উত্তর হবে বিয়োজক। এরপর আমরা 9 নম্বর প্রশ্নে চলে যাব। 9 নম্বর প্রশ্নে বলা আছে পৃথিবীর ফুসফুস বলা হয় যে অরণ্যকে। এটি একদম 100% আমাদের এই থার্ড সেমিস্টার পরীক্ষায় আসবেই। তা প্রশ্ন কি বলেছে, পৃথিবীর ফুসফুস বলা হয় যে অরণ্যকে। এটার এখানে অপশান আমি চারটে বলছি, tundra forest, taiga forest, Amazon rain forest ও সাভানা ফরেস্ট। উত্তরটা হবে আমাজন রেন ফরেস্ট। এরপর আমরা 10 নম্বর প্রশ্নে চলে যাব। বায়োস্ফিয়ারের গঠনগত ও কার্যগত একক হলো। আগেই বলেছি আমি আজকের যে এনভিএসের যে প্রশ্নগুলো আমি এখানে বোর্ডে লিখিয়েছি 12টা, খুবই গুরুত্বপূর্ণ এবং বিষয়ভিত্তিক অনেক বাছাইকৃত করার পরে এই প্রশ্নগুলো আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যদি পারেন তো যেগুলো আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হবে আপনারা সেগুলোকে পয়েন্ট করে রাখতে পারেন। তো এখন যে প্রশ্নটা এসছে, বায়োস্ফিয়ারের গঠনগত ও কার্যগত একক হলো, অপশান আমি দেবো ইকোটোন, ইকোসিস্টেম, ইকোটাইপ, ইকোলজি। এখানে চারটেই একই রকমের ই দিয়েই প্রশ্নের উত্তরগুলো এসছে, কনফিউজ হয়ে যাবেন না পরীক্ষার হলে। এটার উত্তর হবে অবশ্যই ইকোসিস্টেম। ইকোসিস্টেম। এরপর আমরা 11 নম্বর প্রশ্ন দেখব। প্রশ্নে বলা আছে কর্কর খাদক হলো। কর্কর একটু খুব সহজ প্রশ্ন, তাও এখানে বলে দিচ্ছি আপনাদের কাছে। কর্কর খাদক হলো, এখানে অপশন দেওয়া আছে স্বভোজী, মিথোজীবী, মৃতভোজী, সর্বভুক। উত্তর অবশ্যই হবে মৃতভোজী।
মৃতভোজী। এরপর শেষ প্রশ্ন, অতএব আমাদের বোর্ডে যা দেখতে পাচ্ছেন 12টা প্রশ্ন করা হয়েছে, তার মধ্যে শেষ প্রশ্ন আছে, অর্কিড জাতীয় উদ্ভিদ অন্য উদ্ভিদের ওপর বেড়ে ওঠে একে বলে কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, আর এর উত্তরটাও একটু আনকমন টাইপের। অপশন দেওয়া আছে এখানে কমেনসালিজম, অ্যানিবিলিজম, প্রোটোকোঅপারেশন, ক্যানিবালিজম। উত্তর হবে অবশ্যই কমনসালিজম। আমি উত্তর লিখে দিচ্ছি এখানে। তাহলে আজকে বোর্ডে যতগুলো ধরেছে ততগুলো আমি 12টা প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। এরপরে আমি কয়েকটা প্রশ্ন এমনি মুখেই বলে দিচ্ছি, অবশ্যই আপনারা ভালো করে শুনবেন আর মনে রাখার চেষ্টা করবেন। অতএব বোর্ড ছোট বলে আর বেশি লেখা সম্ভব হয়নি। তো এখানে বলেছে জীবভর পিরামিডের সর্বোচ্চ স্তরের জীবের সংখ্যা। অপশান দিয়ে আছে বাড়ে, স্থির থাকে, কমে, অস্থির থাকে। এটার উত্তর হবে অবশ্যই কমে। তারপরে প্রশ্ন বলা আছে একটি বাস্তুতন্ত্রে খাদ্য সম্পর্কের আন্তঃসংযুক্ত জালককে বলে খাদ্যময়, খাদ্যচক্র, খাদ্যজালক, খাদ্যস্তম্ভ। উত্তর হবে অবশ্যই খাদ্যজালক। এরপর শূন্যস্থান পূরণ করো, এর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে ড্যাশ হলো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। ড্যাশ হলো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। অপশন দিয়ে আছে জাতীয় উদ্যান, সুরক্ষিত বনভূমি, অভয়ারণ্য ও ভেষজ উদ্ভিদ সংরক্ষণ। উত্তর অবশ্যই হবে জাতীয় উদ্যান। তাহলে উত্তরটা কি হবে? জাতীয় উদ্যান হলো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। এরপরে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। ভারতের বৃহত্তম ব্যাঘ্র প্রকল্প হলো ড্যাশ। অবশ্যই আমি আগেও বলেছি এটা এনভিএস প্রশ্ন উত্তর, শব্দ খুব কঠিন হবে যেহেতু বিজ্ঞান তো, তাই আপনারা অবশ্যই ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় প্রশ্নে বলা আছে ভারতের বৃহত্তম ব্যাঘ্র প্রকল্প হলো ড্যাশ। এখানে অপশান দেওয়া আছে Sundarban, Buxa reserve forest, Nagarjuna Sagar, Jim Corbett national park. উত্তর হবে নাগার্জুন সাগর। 3 নম্বরে যে আপনার শূন্যস্থান পূরণের যে প্রশ্ন আছে, প্রচুর অ্যারেনকাইমা কলার উপস্থিতি দেখা যায় ড্যাশ উদ্ভিদে। আবার বলছি শুনবেন, প্রচুর অ্যারেনকাইমা কলার উপস্থিতি দেখা যায় ড্যাশ উদ্ভিদে। আমি অপশান দিয়ে দিচ্ছি জঙ্গল, জলজ, লবণাম্বু এবং বৃক্ষশ্রেণীর। উত্তর হবে জলজ। এর পরের প্রশ্ন বলা আছে অ্যাকোয়ারিয়াম হলো মনুষ্যসৃষ্ট ড্যাশ, কলাপালন, বাস্তুতন্ত্র, খাদ্য পিরামিড ও বিনোদন মাধ্যম। উত্তর হবে অবশ্যই বাস্তুতন্ত্র।
আর কয়েকটা করিয়ে দিই। এরপরে আপনাদের কাছে যে প্রশ্নের এসছে বিবৃতিমূলক প্রশ্ন, যেখানে প্রথমে বিবৃতিতে বলা আছে 1 নম্বরে যে পৃথিবীর পরিবেশ জড় ও জীব উপাদানের সমন্বয়ে গঠিত, 1 নম্বর। 2 নম্বর, পরিবেশ জড় ও জীব উপাদানগুলি স্বতন্ত্র রূপে অবস্থান করে। 3 নম্বর, মাটি ও জল ও বায়ু সূর্যালোক হলো পরিবেশের জড় উপাদান। 4 নম্বর হলো অরণ্য, সমুদ্র, জলাভূমি ইত্যাদি হলো অজৈব প্রধান। তো এখানে 4টে অপশান দিয়েছে, আর বিবৃতিমূলক প্রশ্ন আপনারা অবশ্যই জানেন, পরীক্ষা খাতায় দেখবেন। তো এখানে অপশান দেওয়া আছে, প্রথম অপশানটা অতএব পৃথিবীর পরিবেশ জড় ও জীব উপাদানের সমন্বয়ে গঠিত, এটা অবশ্যই ঠিক। তারপরে দ্বিতীয় বলা আছে পরিবেশে জড় ও জীব উপাদানগুলি স্বতন্ত্ররূপে অবস্থান করে, এটা ভুল। 3 নম্বরে বলা আছে মাটি, জল, বায়ু, সূর্যালোক হলো পরিবেশের জড় উপাদান, এটা ঠিক। 4 নম্বরে বলা আছে অরণ্য, সমুদ্র, জলাভূমি ইত্যাদি হলো অজৈব উপাদান, এটা হলো ভুল। তাহলে এখানে আমাদের অপশান দেওয়াই আছে এ বি সি ডি করে, আমরা উত্তর পাচ্ছি, অতএব একেরটা ঠিক, দুয়েরটা ভুল, তিনেরটা ঠিক, চারেরটা ভুল। তাহলে আমরা এ অপশান পেয়ে যাচ্ছি। বিবৃতিমূলক প্রশ্ন কয়েকটা আসবে আমাদের পরীক্ষায়, অবশ্যই আমরা দেখে নেবো। এখানে আর একটা বিবৃতিমূলক প্রশ্ন দেখছি আমরা,
IRIS
ভারতে বিপন্ন প্রজাতির স্তন্যপায়ীর সংখ্যা বর্তমানে 81টি। 2 নম্বর বলা আছে লাল পুস্তিকা প্রকাশিত করেছে বিএসআই সংস্থা। 3 নম্বর বলা আছে জৈব বিবর্তনের জন্য দায়ী ডিডিটি। এবং 4 নম্বর উত্তরবঙ্গে হাতির আবাসস্থল পরিবর্তিত হয়ে জলাভূমি গঠিত হয়েছে। এখানে আমরা দেখে নেব, সত্য মিথ্যা দ্বারা যাচাই করে নেব। উত্তর বলেছে সি। তো প্রথমে যেটা বলেছে ভারতে বিপন্ন প্রজাতির স্তন্যপায়ীর সংখ্যা বর্তমানে 81টি, এটা ভুল। আপনার লাল পুস্তিকা প্রকাশিত করেছে বিএসআই সংস্থা, এটাও ভুল। জৈব বিবর্ধনের জন্য দায়ী ডিডিটি, এটা ঠিক। এবং 4 নম্বরে উত্তরবঙ্গে হাতির আবাসস্থল পরিবর্তিত হয়ে জলাভূমি গঠিত হয়েছে, এটা ভুল। তাহলে আমরা উত্তর পাচ্ছি এটা ঠিক। তাহলে আমরা প্রথম দুটো ভুল এবং দ্বিতীয় দুটো আছে ওই দুটো ঠিক, তাহলে আমরা এ বি সি এর উত্তর পাচ্ছি। এরপরে আরও একটি বিবৃতিমূলক প্রশ্ন এ আর বি, অতএব বিবৃতি এ, পরাগরেণু বীজ গাছের বিভিন্ন অংশ প্রায় 190 সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করাকে অস্থানিক সংক্রমণ বলে।
তো আমরা যে বিবৃতিটা বলছিলাম, এবং 2 নম্বর বিবৃতি আছে
যেমন তোমার হলো
এটি ক্রয়সংকরণ পদ্ধতি, এটি ক্রয়সংকরণ পদ্ধতি। এবার এখানে বলা আছে এ বিবৃতি সঠিক হলেও বি বিবৃতি সমর্থযোগ্য নয়।
খেলাধুলা করলেও
বি এ বলা আছে এ বিবৃতি সঠিক ও বি বিবৃতি মিথ্যা।
যোগাযোগ
সি এ বলা আছে এ ও বি বিবৃতি পরস্পর সম্পর্কযুক্ত, উত্তর হবে এটাই।
খবরের মাধ্যমে ব্যবস্থা ঘরগুলো সজাগ করা বাড়াবো।
তারপরে আমরা আর এক ধরনের প্রশ্নের মাধ্যমে চলে যাব, সঠিক স্তরবিন্যাস নির্বাচন করো। এই প্রশ্নটা আমি আশা করি খুবই গুরুত্বপূর্ণ, বা আশা করি আমাদের স্কুল বোর্ডের এই প্রশ্নটা আসতে পারে। প্রশ্নে বলা আছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের সঠিক পর্যায়ন হলো 1. উৎপাদক থেকে তৃণভোজী, তার থেকে প্রাথমিক খাদক, তার থেকে গৌণ খাদক। এটা আমি বোর্ডে লিখে দিচ্ছি, সব থেকে ভালো হবে, বুঝলেন কোচি?
জি।
উত্তরটা হবে প্রথমে যেটা হবে 1 সৌরশক্তি, তারপরে হবে আপনার উৎপাদক, তারপরে আপনার হবে তৃণভোজী, তারপরে আপনার শেষেরটা হবে মাংসাশী। তাহলে আমরা এই যে স্তরবিন্যাস অনুযায়ী যে প্রশ্নটা, এটা আশা করি খুবই গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষার জন্য। এখানে আপনাদেরকে বলেছে যে একটা বলে যে বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহের সঠিক পর্যায়ন হলো, তাহলে কি প্রথম সৌরশক্তি, সৌরশক্তি থেকে উৎপাদক, অতএব সৌরশক্তির আলো থেকেই আমাদের সমস্ত খাদক থেকে উৎপাদক তৈরি হয়। তারপর থেকে তৃণভোজী, তারপর থেকে মাংসাশী। অতএব তৃণভোজী এটা ব্যাখ্যা করে বলছেন অনেক সময় লাগবে, ব্যাখ্যা করে বললে আপনার অনেকগুলো বিষয় আসবে এবং অনেকগুলো প্রাণীর নাম আসবে, কে কাকে খায়, তার থেকে কে খায়, তাকে কে খায়, এইভাবে করে করে চারটে অপশান বলা হয়েছে সৌরশক্তি, উৎপাদক, তৃণভোজী, মাংসাশী। এই প্রশ্নটা আপনারা অবশ্যই পয়েন্ট করে রাখবেন, আসতে পারে। আর একটা এরকম একই রকমই প্রশ্ন আমি বলে দিচ্ছি, এখানে বোর্ডে লিখে দিচ্ছি, প্রশ্নটা বলে দিই। প্রশ্নটা হচ্ছে এরকম সাইজে যে ঘাস, ঘাস থেকে গঙ্গা ফড়িং, তা থেকে বাজ পাখি, তা থেকে গিরগিটি, এটা অবশ্যই হবে না। দ্বিতীয় ঘাস, ঘাস থেকে গিরগিটি, তারপরে গঙ্গা ফড়িং, তা থেকে বাজ পাখি, এটা তো হবে না। 3 নম্বরে কি বলা আছে? ঘাস, তা থেকে গঙ্গা ফড়িং, তা থেকে গিরগিটি, তা থেকে বাজ পাখি। অতএব আমাদের উত্তর এটাই হবে। আমি আশা করি বুঝতে পারবেন এই বিষয়টা। এটা আলাদা করে যদি বলা হয় তাহলে একটু বোঝা সহজ হবে। এর কয়েকটা প্রাণী আমি আগে বলেছি কে কাকে খায়, কোত্থেকে কে কাকে খাচ্ছে, তারপরে কে খাচ্ছে, এরকম স্তরবিন্যাস অনুযায়ী প্রশ্নগুলো করা হয়েছে। তো এখানে আমি উত্তরটা ডাইরেক্ট লিখে দিচ্ছি। 1, ঘাস, গঙ্গা ফড়িং, গঙ্গা ফড়িং থেকে গিরগিটি, তারপরে বাজ পাখি। একটু হালকা করে ব্যাখ্যা করে দিই। অতএব যে ঘাস, তাহলে ঘাসটা, ঘাস কে ঘাস খায়? ঘাস খায় গঙ্গা ফড়িং। তারপরে এই গঙ্গা ফড়িংকে কে খায়?
গিরগিটি।
গঙ্গা ফড়িংকে খায় গিরগিটি। তারপরে বলা আছে গিরগিটিকে কে খায় আবার?
বাজ পাখি।
বাজ পাখি। তাহলে এইভাবে স্তরবিন্যাসটা সাজাতে হবে পরে পরে কে কাকে খায়। এখানে উত্তর অপশান অনেকগুলো দেওয়া থাকবে, কনফিউজের কোনো কারণ নেই, আশা করি আপনারা বুঝতে পারবেন। আরেকটা আছে এরকম স্তরবিন্যাস প্রশ্ন, এটাও করিয়ে দিই। আমাদের আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন যেটা, প্রথমে বলা হয়েছে বিশ্ব উষ্ণায়ন, তা থেকে গ্রিন হাউস, তা থেকে বরফ গলন, তা থেকে জীববৈচিত্র্য হ্রাস। তাহলে উত্তর এটা আশা করি হবে না। প্রথমেই কোনো দিন বিশ্ব উষ্ণায়ন হয়? বিশ্ব উষ্ণায়ন হওয়ার আগে তো কিছু একটা কারণ আছে, সে কারণটা কি? সেটা হবে আমাদের আপনার green house gas. Green house gas থেকে আমাদের কাছে আমরা বুঝতে পারি যে বিশ্ব উষ্ণায়ন হয়। বিশ্ব উষ্ণায়নের ফলে বরফ গলে, তার ফলে জীববৈচিত্র্যের হ্রাস পায়। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি এই প্রশ্নটাও। প্রথমে গ্রিন হাউস গ্যাস, তারপর বিশ্ব উষ্ণায়ন, তারপরে বরফ গলন, তারপরে 4 নম্বরে হবে আপনার জীববৈচিত্র্যের হ্রাস। তাহলে বুঝে নিয়েছেন আশা করি। আজকের মতো এখানেই শেষ করলাম, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আজকে আমি আপনাদের কাছে পরিবেশবিদ্যা অতএব এনভায়রনমেন্ট স্টাডির সম্পর্কে কিছু আলোচনা করেছি, প্রশ্ন MCQ ধর্মী। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের একটি নতুন চ্যানেল আছে, সেই চ্যানেলে পরবর্তীতে আপলোড করা হবে। চ্যানেলটার নাম আমি এখানে লিখে দিচ্ছি, the learning tree বলে আমাদের একটা চ্যানেল খোলা হয়েছে নতুন। সেই চ্যানেলে আপনারা যাবেন এবং সাবস্ক্রাইব করবেন। তারপরে ওই চ্যানেলে আশা করি পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করব এবং লাইভের মাধ্যমেও আসব। তো আজকের এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।